শুভ সকাল, কেমন আছেন? সুন্দর দৃশ্য, মনে পড়ে কত কথা, জীবন চলার পথে কত মানুষের সাথে পরিচয়। যে যেখানে থাকেন ভালো থাকেন, সকলের মঙ্গল কামনা করি। প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। ওরে ভাবের ছলে মজাইলেন মোক, বানাইলেন মোক বাউ দিয়া। মনত তোমার আছিলে গিলা। ওরে ভাবের ছলে মজাইলেন মোক, বানাইলেন মোক বাউ দিয়া। মনত তোমার আছিলে গিলা। ও কি হায়, হায় রে, মনত তোমার আছিল এগিলা। মানুষের মন কি এমন হয়, মিছা কথাত মন ভোলায়, মনিয়া তাই দিয়া যায় জ্বালা। ওরে মানুষের মন কি এমন হয়, মিছা কথাত মন ভোলায়, মনিয়া তাই দিয়া যায় জ্বালা। ওরে সরল মানসি পায়া তোমরা খেলাইলেন কেন এই খেলা? মনত তোমার আছিলে গিলা। ও কি হায়, হায় রে, মনোত তোমার আছিল এগিলা। ওরে ভাবের ছলে মজাইলেন মোক, বানাইলেন মোক বাউদিয়া, মনোত তোমার আছিল এগিলা। ও কি হায়, হায় রে, মনোত তোমার আছিল এগিলা। ওরে ভাবের ছলে মজাইলেন মোক, বানাইলেন মোক বাউদিয়া, মনোত তোমার আছিল এগিলা। ভাল মানসি মুই হসুং বেয়া, মানুষে মোক যায় নিন্দিয়া, মুই হইছুং মরণের জ্বালা। ওরে ভাল মানসি মুই হসুং বায়া, মানুষে মোক যায় নিন্দিয়া, মুই হসুং মরণের জ্বালা। ওরে ঠগাইলেন তা ঠগাইলেন, প্রাণে কেনে না মারিলেন, মুই মরিলে অর হইল হায় ভালা। ওরে ঠগাইলেন তা ঠগাইলেন, প্রাণে কেনে না মারিলেন, মুই মরিলে অর হইল হায় ভালা। ও কি হায়, হায় রে, মনোত তোমার আছিল এগিলা। সব তুমি এখানে আসলা।